আমাদের আওয়ামী লীগের সরকারে আসার পর বাংলাদেশের মানুষের ভাগ্য পরিবর্তন হয়েছে।
এমন আপনাদের অন্যায় আর অবিচার দেখতে দেখতে জনতা একদিন খেপে যাবে, মারতে মারতে সংসদ থেকে বের করে দেবে। সেদিন আপনি চিৎকার করে বলবেন, পুলিশ পুলিশ পুলিশ।
একশো ভাগ মূর্খ, একশো ভাগ মূর্খ।
পরে যারা এই লাশে সরাসরি নিজ হাতে আগুন লাগিয়ে দিয়েছেন,
কাউকে ছাড়া হবে না।
গুলি করে হত্যার পর আশুলিয়া থানার সামনে পুলিশের প্রিজন ভ্যানে তোলা হয় পাঁচ মরদেহ। আরেকজনকেও আহত অবস্থায় তোলা হয় গাড়িতে। পাঁচ লাশসহ জীবিত একজনকেও পুড়িয়ে মৃত্যু নিশ্চিত করা হয়।
এর নিন্দা করা ভাষা, মানে আমি চোখ নাক ঢেকে হাতের মধ্যে কি মোজা টুজা পরে তারপরে তাকে নিয়ে তার গায়ে আগুন লাগিয়ে দিয়েছে। ইতিমধ্যে কয়েকজন ধরা পড়েছে, আরও ধরা পাবে, আর ছাড়া পাবে না। এটা মনে করি দৃষ্টান্তমূলক শাস্তি তাদের পেতে হবে, কারণ এই ধরনের ঘটনার জন্য আর কেউ না ঘটে।
স্বৈরাচারী হত্যাকারীদের বিচার হবে, সে আওয়ামী লীগ হোক আওয়ামী লীগ হোক, কাউকে ছাড়া হবে না। প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, তাকে বাংলাদেশের প্রেসিডেন্ট করা হোক এবং একটা জাতীয় সরকার গঠন করা হোক।